বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ এর নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন এবং উত্তর এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা স্ক্রিনশট দিতে পারো, স্ক্রিনশট দিয়ে এটা পড়ে নিতে পারো, এটা তোমাদের পরীক্ষার জন্য কাজে আসবে। এবং একটা বিশেষ নির্দেশনা হচ্ছে, তোমরা এই ভিডিওর শেষের দিকে আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, এটা যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমাদের জন্য হয়তোবা আগামীকালের পরীক্ষাটা ভালো হতে পারে ইনশাল্লাহ। ১ নং প্রশ্ন উত্তর এখানে দেওয়া হয়েছে এবং কি ২ নংয়ের যে কাজটা আছে এখানে ২ নংয়ের একটা হামদ আছে এবং কি হামদের যেই উত্তরটা নমুনা সমাধান এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো যেন পরবর্তী প্রশ্নপত্র দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও এবং প্রশ্ন হাতে পেয়ে যাও। আগামীকালের যে পরীক্ষা, এই পরীক্ষার যে বিশেষ তোমাদের জন্য যে কথাটা, সেটা হচ্ছে প্রশ্নপত্র যদি সঠিক পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রশ্ন পাওয়ার সাথে সাথেই ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। এই উত্তরগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে নাও। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণেই ছোট করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। ৪ নংয়ের যে কাজটা, এখানে ৪ নংয়ের কাজটা দিয়ে দেওয়া হয়েছে, নিফাক থেকে নিজেকে মুক্ত রাখা। এটার উত্তরটা হচ্ছে নমুনা প্রতিফলন ডায়েরি। এখানে যে ডায়েরি তৈরি করা, এখানে একটা ডায়েরি তৈরি করে দেওয়া হয়েছে, তোমরা এটা দেখতে পারো, তোমাদের কাজে আসবে। তো মূল বিষয়টা হচ্ছে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কি প্রশ্ন পাওয়ার সাথে সাথেই তোমাদের প্রশ্ন আপলোড করা হবে এই চ্যানেলের মধ্যে। ৫ নং প্রশ্নের প্রশ্ন এবং ৫ নং প্রশ্নের উত্তরগুলো তোমাদের সুবিধার জন্য স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিলে হবে। আর প্রশ্ন পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মেসেজ করে রাখো, কমেন্ট করে রাখো, প্রশ্ন দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।